তো কি খবর, কেমন আছো সবাই? তোমরা দেখছো ফ্রম Mymensingh ইউটিউব চ্যানেল, সাথে আছি আমি তুহিন। তো তোমাদের কি ভাই মনে আছে যখন আপডেট আসছিল তখন কিন্তু মানে দুই হাজার পঁচিশের আপডেটের মধ্যে কিন্তু দেখাইছিল যে দুইটা স্কিল কিন্তু নতুন অ্যাড করতে চলেছে এবং ওইগুলো আমরা কিভাবে দিব অনেকে হয়তো বা জানি না। যারা জানো না আজকের ভিডিও কিন্তু তাদের জন্য, যারা জানো তারা স্কিপ করতে পারো বা দেখতে পারো তোমাদের যদি ভালো লাগে। এবং যারা আমার সাথে পারচেস করতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করো। তো দেখো এই স্কিলগুলো মানে ভাই আমি এমনিতেও মোটামুটি সব স্কিল দিতে পারি, বাট ভাই দুঃখজনক বিষয় হইতেছে কি একটা মানে সাকসেসফুল একটা গোল দিতে পারি না স্কিল দিয়ে। তো দেখতে পারতেছো যে মানে এই কিছু ক্লিপ দেখাইতেছে তোমাদেরকে, এখন বলবো যে কিভাবে দিবা। স্কিল কিন্তু গেমের একটা সৌন্দর্য, মানে তোমার মানে গেম প্লেতেও অনেকটাই মানে ইমপ্রুভ করবে বা ভালো অপোনেন্ট প্লেয়ার কিন্তু তোমার প্রশংসা করবে যে ভালোই খেলছো এরকম। মানে স্কিলটা কিন্তু থাকাটা অবশ্যই জরুরি, শুধু গেম গেম প্লে করলে এটা কিন্তু ই নাই, স্কিলে কিন্তু অনেক সৌন্দর্য ফুটিয়ে তোলে তোমার গেম প্লের মধ্যে। তো দেখো আমি দেখাই দিই, মানে স্কিল তেমন একটা কঠিন কিছু না। তো মূলত আমরা কিন্তু এই স্কিলটা দেবো যে কিভাবে পিছনের দিকে, মানে এটা শুধু একটু জয়স্টিকের বাটনের মধ্যে কাজ করে। তো তোমার প্রথম লক্ষ্য রাখতে হবে যে প্লেয়ারটা কোন দিকে তাকায় আছে, এটা প্রথমে লক্ষ্য রাখতে হবে। এবং দেখো প্লেয়ারটা কিন্তু সামনের দিকে যে তাকায় আছে, এখন আমাকে কিন্তু ঠিক উল্টো পাশে উল্টো পাশে ট্যাপ ট্যাপ করতে হবে, মানে শুধু জয়স্টিক বাটন আর কিছুই না, আমার ড্যাশ ফ্যাশ কিছুই না, মানে এরকম ভাবে ট্যাপ ট্যাপ করতে হবে। ট্যাপ ট্যাপ করলে মনে করলা যে এটা স্কিল হয়ে গেল একদম ভাই ইজি। তারপর তুমি তোমার মতো ইচ্ছা মতনে মানে প্লেয়ারটাকে টান দিয়ে মানে নিয়ে নিলাম, মানে এইটাই হচ্ছে স্কিল। তো দেখো তোমাদেরকে একটা ক্লিপ দেখাই, এ দেখো একটা ক্লিপ। তো এখন দেখো মানে এই স্কিলটা কিন্তু দিতেছি, দেখো এই প্লেয়ারটা কিরকম মানে পড়ে যাবে, দেখো এ দেখো দেখছো, মানে এটা কিন্তু খুব সুন্দর হচ্ছে একটা মানে অনেক ভালো লাগছে এই স্কিলগুলো। মানে আমি তেমন পারি না, মোটামুটি যেরকমই পারি। তো চলো এখন আরেকটা স্কিল দেখা যাক। তো এই স্কিলটা হচ্ছে ডোকো ম্যানচেস্টার সিটি ইউনাইটেড প্লেয়ার হয়তো বা মানে ওর কাছে আমি দেখছিলাম, তো এটা কিন্তু অ্যাড করা হয়েছে। তো দেখো মানে এটা খুব, এটাও কিন্তু খুব ভালো যে এটাই হচ্ছে স্কিল। তো এটা হচ্ছে তোমার মানে সেম কাজ করতে হবে। তো এটা করতে হলে প্রথম তোমাদেরকে কি করতে হবে, শুধু কিছুই না, শুধু জয়স্টিক বাটনের মধ্যে একবার এইভাবে আর একবার ওই পাশে, মানে এইভাবে শুধু করলেই এই স্কিল মানে অটোমেটিক দিয়ে দিবে। তোমার ড্যাশেও ক্লিক করতে হবে না, মানে কোথাও কিছু করতে হবে না। তো আজকের ভিডিও এইটুকু, আশা করি বুঝতে পারছো। যদি ভাই একটু হলেও উপকারে আইসা থাকে অবশ্যই ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, ভিডিওতে একটা লাইক করবা, এবং যারা আমার সাথে পারচেস করতে চাও অবশ্যই কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি সবার সাথে খেলবো এবং হচ্ছে কিছু টুর্নামেন্ট দিব। যদি টুর্নামেন্টে অংশগ্রহণ করতে চাও অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আমি এবং গিভওয়ে কিন্তু দিব তোমাদের জন্য। তো আর একটু সাপোর্ট করো আমাকে ভাই, এটাই ভিডিও বানাইতে ভাই খুব কষ্ট লাগে, একটা লাইকই আশা করি। তো আজকের ভিডিও এইটুকুই, আল্লাহ হাফেজ।